কোয়ার্টারে তোমাকে থাকতে গেলে তোমাকে কিন্তু সমস্ত কিছুটাই জানতে হবে, শিখতে হবে, নয়তো কিন্তু তুমি কোয়ার্টারে কিছুতেই থাকতে পারবে না। আমিও জানো তো আগে কিছুই পারতাম না, এখন কি বলবো, আমি বাজার ঘাট মানে সমস্ত কিছু, বাচ্চা সামলানো, জামা কাপড় কেনা, এমনকি বাচ্চাদের যদি শরীরে কোনো অসুবিধা হয় একা একা হসপিটালে নিয়ে যাওয়া, সমস্ত কিছুটাই কিন্তু আমি শিখে গেছি। আর এই কোয়ার্টারে এসেই কিন্তু আমি শিখেছি। সবাই জানো যে ফৌজিদের কিন্তু সবসময় টাইম থাকে না, এরা কিন্তু সবসময় ঘরে থাকে না, আজকে করছে কালকে ইলেকশানে। তো সেই কারণে তোমাকে কিন্তু সমস্ত কিছুটাই শিখে রাখতে হবে। তুমি যদি না জানো তাহলে তোমাকে বাজারে আসতে হবে, শিখতে হবে, আর তোমাকে না শিখলে তুমি কিন্তু থাকতে পারবে না কোয়ার্টারে। তো যাই হোক, গুড ইভিনিং এভরিওয়ান। আজকে কিন্তু রবিবার, আর আজকে সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো দেখো বাজারে এসেছিলাম, কিছু সবজি কেনার ছিল আর কিছু মুদিখানার জিনিসপত্র কেনার ছিল, সেগুলো নিয়ে টিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু আমাদের একটা অ্যানিভার্সারির নেমন্তন্ন আছে, ওরই একটা বন্ধুর, তো সেখানেই যাব। আর ওরা একটা রেস্টুরেন্ট আছে আমাদের কাছাকাছি ছোটো মোটো, সেখানেই যাওয়া হবে। তো ওরা যেহেতু নতুন এসছে, তো ওদের কাছে এত কোনো বাসনপত্রও বেশি নেই, সেই কারণে বলছে চলো সবাই মিলে একসাথে রেস্টুরেন্টে যাব, গিয়ে ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো সেই কারণে বাজারঘাটটা তাড়াতাড়ি করে নিয়ে চলে এলাম। সবজি নিয়ে এসেছি তোমার হচ্ছে বেগুন, কাঁকরোল, ভেন্ডি, আদা, আলু, তো এই নিয়ে এসেছি। আর মুদিখানা নিয়ে এসেছি দেখো আখের গুড়। এখানে কিন্তু এরকম ঢিলা ঢিলা আখের গুড় পাওয়া যায়, আমাদের বাংলার মতন সেই নরম যেই আখের গুড়গুলো ওইগুলো পাওয়া যায় না এখানে। তো কি করব, নিয়েছি, কেননা রুটি টুটি দিয়ে খাই বেশ ভালোই লাগে, পরোটা দিয়েও মধ্যে মাঝে বেশ ভালোই লাগে খেতে। নিয়ে নিয়েছি দু দু কেজি নিয়েছি, তো এক কেজি মতন ধরলো ডিব্বাটায়, আর এক কেজি রেখে দিয়েছি। আর নিয়েছি মুগের ডাল, মুসুরের ডাল, ডাল টাল কিছুই ছিল না, সবই শেষ হয়ে গেছিলো, তো নিয়ে নিয়েছি। আর কি বলতো, কোয়ার্টারে তোমাকে থাকতে গেলে তোমাকে প্রথমত সাহস নিতে হবে, আর সাহসের থেকেও বেশি বলবো তোমাকে বাইরে বেরোতে হবে। বাইরে না বেরোলে তুমি কিছুই শিখতে পারবে না। বাইরে বেরোবে, সবার সাথে ঘুরবে ফিরবে, তবেই তুমি শিখতে পারবে। আর জানো তো আমি এর আগে স্কুটিও চালাতে পারতাম না। হ্যাঁ, অনেকেই হয়তো হাস্যকর ব্যাপার, আমি এর আগে স্কুটিও চালাতে পারতাম না, এখন কিন্তু আমি এখানে এসে স্কুটিটা চালানো শিখে গেছি। হ্যাঁ, যেহেতু জানো যে সব জায়গায় সমস্ত বাজারঘাট সমান নয়, এখানে উড়িষ্যাতে যেমন বাজারঘাট, জামা কাপড় সব কিছু দূরে। এবার আমি যদি একটু স্কুটি না চালাতে পারি তো কোনো বিপদ আপদ আসলে তো আমি কিভাবে হঠাৎ করে বাজারঘাটে যাব বা বাচ্চাদের নিয়ে হসপিটালে যাব। তো সেই কারণেই আমি কিন্তু এখানে এসে স্কুটিটা চালানোটা শিখেছি। হ্যাঁ, তো যাই হোক, আর এখন কি বলবো, মানে কোনো দরকার পড়লেই কিন্তু আমি টুক করে বাজারে চলে যেতে পারি, মানে হাজব্যান্ডেরও প্রয়োজন হয় না। হ্যাঁ, আজকে হয়তো হাজব্যান্ড ঘরে ছিল সেজন্য গেছি, কিন্তু অন্যান্য দিন কিন্তু বেশিরভাগ টাইমেই আমি একাই যাই। তোমার স্কুল থেকে শুরু করে সমস্ত জায়গাটাই কিন্তু আমি একাই চলে যাই, যেহেতু ডিউটির কারণে যেতে পারে না। এই দেখো না, মধ্যে ছেলেদের রেজাল্ট দিল দুই ছেলের, আমি কিন্তু একাই চলে গেছিলাম। হ্যাঁ, তো সেই কারণে তোমাকে বাইরে বেরোতে হবে, তোমাকে শিখতে হবে। কোয়ার্টারে থাকতে গেলে তোমাকে এত শিখতেই হবে। সবাই জানো যে একার মতন একা থাকা কেউ নেই, যতই তোমার আশেপাশের লোকজন থাকুক, কিন্তু তোমাকে কিন্তু সর্বপ্রথম নিজে একটা শক্তিশালী হতে হবে আর কি। তো যাই হোক, দেখো আমি কিন্তু সমস্তটাই গুছিয়ে নিয়েছি ওখানে। আর কিছু জিনিসপত্র বেঁচে গেছে, তোমার গোলাপ জামুনের প্যাকেট, তারপরে ইডলির পাউডার, বেসন, তার চাউমিন, লবণ, গুড়, ডাল, যা যা ছিল, চিনি, এক্সট্রা জিনিস, সেই সমস্ত সব কিছু আমি ডিব্বায় রেখে দিলাম। আর এইদিকে কিন্তু আমি এক ট্রে ডিমও এনেছিলাম। তো ডিমটা দেখো একটা একদম ফাটা আর একটা অল্প ফাটা আছে। তো ভাবছি চলো এদেরকে এখন একটু অমলেট করে দিই। তো অমলেট করে দেবো, দিয়ে ছেলের ছোটো ছেলেকে একটু খাইয়ে দেবো কটা ভাত, কেন কি আমরা সেই অ্যানিভার্সারি ওরা সন্ধ্যা আটটার পরে বার হবো। তো আজকে দুধ জ্বালিয়েছিলাম, দুধটা সম্পূর্ণ কেটে গেছে, তো সেই কারণে ভাবছি ছেলেটার কটা ভাত খাইয়ে নিয়ে যাই। এখন যেহেতু তোমার সাতটা বাজেনি, আমরা সন্ধ্যাবেলা একটু তাড়াতাড়ি বাজারে গেছিলাম, তো খাইয়ে নিই। আর খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে আমরা একটু চা খাবো, চাটা খেয়ে তো তারপরে রেডি হব। তো দেখো লাল চা বানাচ্ছি, লাল চা খাবো। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। গুড ইভিনিং এভরিওয়ান। দেখো আজকে তো ব্লগটা মানে দিন থেকে করাই হয়নি, তো সেই কারণে সন্ধ্যা থেকে স্টার্ট করেছি। আর আজকে আমরা একটু মানে বাইরে যাব, তো কোথায় যাই কি হয় সব দেখাতে থাকবো, তোমরা দেখতে থাকো। তো দেখো যেখানে যাব সেখানে যাওয়ার জন্য একটা নাইটি এনেছি, মানে একজনকে দেবো, তার আজকে অ্যানিভার্সারি ডে, তো নাইটি দেবো। আর আমাদের বাঙালিদের ভেতরে জানোই তো নাইটি টাইটি বেশি দেয়, আর এখন গরম পড়ে গেছে, তো সেই কারণে দেখো এই নাইটিটা নিয়ে এসেছি। এই যে রানী কালার, খুব মিষ্টি একটা কালার, এটা নিয়েছি, এটা দেবো। মানে নাইটিটা এই কারণেই দিচ্ছি, ও মধ্যে বলছিল নেবে, তো নেয়নি, হয়তো পরে নেবে। তো আমি ভাবলাম চলো নেয়নি যতক্ষণ তাহলে আমিই দিয়ে দিই। ভেবেছিলাম প্রথম ভেবেছিলাম যে চুড়িদার পরে যাবো, তারপরে ভাবছি না এই ফ্রকটা বেশ অনেক দিন পরা হয়নি, এই যে এটা, তো ভাবছি এটা পরে যাব। আর নয়তো প্রথমে আমি এই এই চুড়িদারটা বার করেছিলাম ইয়েলো কালারের, ভেবেছিলাম যে এই চুড়িদারটা পরে যাব, যেহেতু গরম পড়ছে না সেই কারণে। মিষ্টি একটা কালার, ভালো, এই যে, তো ভেবেছিলাম এটা পরে যাবো, তো দেখে এই দুটোর মধ্যে একটা পরে যাব। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, তো সবাই ওইদিকে রেডি হয়ে গেছে, আর আমরা যাব একটা এখানে আমাদের কাছাকাছি একটা মানে ছোটোখাটো রেস্টুরেন্ট মতন আছে, সেখানেই যাওয়া হবে। যেহেতু ও নতুন এসছে তো সেই কারণে ঘরে অ্যানিভার্সারিটা বানাবে না, বাইরেই বানাবে। তো যাবো, মানে টোটাল লোক বারো তেরো জন বারো তেরো জন মতন হবে। তো চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, ওর সবাই বাইরে দাঁড়িয়ে আছে, তো ওখানে গিয়ে আবার দেখা হবে, কথা হবে। তো এই যে আমিও ভেবেছিলাম ইয়েলো পরবো, এই যে ছেলেকে ইয়েলো দিয়েছি, আর আমি রেড পরে নিয়েছি, আর বড় ছেলেকেও ইয়েলো দিয়েছি।
Purple. Purple.
তো চলো রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে পড়ি। সবাই রোডে দাঁড়িয়েই আছে অনেক টাইম থেকেই, আমাদের একটু লেট হয়ে গেল। তো যাই হোক দেখো এই যে সবাই যাচ্ছে, আর একজনা চলেই গেছে, আগেই চলে গেছে। তো দেখো চলে এসছি, ওই দেখো ওই কোনো একটা সাদা কালারের চুড়িদার পরে আছে, ও আমাদের সাথেই এসছে। আর এই যে এরই হচ্ছে আজকে অ্যানিভার্সারি ডে। আর ওই দাদাটা আছে, একটু পরে দেখাচ্ছি। আর এই যে সবই যাদের যাদের দেখছো সবই আমাদের সাথেই এসছে। তো এই যে দুই ছেলে ইয়েলো ইয়েলো পরে এসছে। আর এই দেখো আমাদের হচ্ছে তোমার হাজবেন্ডগুলো, ঠিক আছে, হাজবেন্ডগুলো চারটে, মানে চারজন এসেছে, চারটে বউ, চারটে মানে চারজনের হাজব্যান্ড আর বাচ্চা। তো সবার তো সবার মানে মিলেই হয়েছে তেরো জন বাচ্চা কাচ্চা ধরে। তো এই যে আর এই এই যে এই দাদাটা একটু তোমার শ্যাওলা শ্যাওলা কালারের, এই দাদাটারই আজকে অ্যানিভার্সারি ডে। তো ভীষণ আনন্দ হয়েছিল জানো তো। এই দেখো, আর এই ফটোটা এমনভাবে তুলেছিল আমি জানো তো ঠিকই করতে পারলাম না, যে চৌকো করবো সেটা হলোই না। আর একটাই মেয়ে তাদের, তো আজকে ছিল এদেরই অ্যানিভার্সারি ডে। তো এই দেখো আমরা কিন্তু সবাই মিলে তুলেছি, সবার হয়নি এখনো পর্যন্ত, তিন চারজন আছে পিছনে, তো সবার হয়নি। তো ভীষণ আনন্দ হয়েছিল বিশ্বাস করো। আর আগের দিন বার্থডেতে গিয়েছিলাম, সেখানেও কিন্তু প্রচুর আনন্দ হয়েছিল। আজকে অ্যানিভার্সারি ডে, তো এই সমস্ত কিন্তু এখানে টুকটাক হতেই থাকে, খুবই মজা করি আমরা, ভীষণ ভালো লাগে। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়ারও মানে ব্যবস্থা করে দিয়ে দিয়েছে। তো যেটা বলছিলাম, এই ছোট ছোট আনন্দগুলো কিন্তু আমাদের মুগ্ধ করে দেয়, বিশ্বাস করো খুবই মজা হয়েছিল। আর আমরা আর ওই দাদাটা কিন্তু খাবারে অর্ডার করেছিল নান রুটি, সাথে একটা তড়কা ডাল, raita, salad, chicken biryani, chilli chicken, আর সাথে তোমার স্প্রাইট, আর মিষ্টি তো ছিলই, মিষ্টিটা পরে ঘরে দিয়ে এসেছিলো রাত্রেবেলা, সেটা দেখাবো পরে। তো এই ছিল। আর স্প্রাইটটা কিন্তু আমরা রোডে গল্প করতে করতে খেয়েছিলাম, খেয়ে দিয়ে চলে এসেছিলাম। মানে আর জানো তো একটু একটু বৃষ্টি পড়ছিল ভীষণ, তো সেই কারণে বেশি টাইম আমরা দাঁড়াতে পারিনি, চলে এসেছিলাম তাড়াতাড়ি। আর এই দেখো তরকা ডালটা কিন্তু মারাত্মক সুন্দর হয়েছিল, বিশ্বাস করো দারুণ হয়েছিল খেতে তরকা ডালটা। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর আমরা ভেবেছিলাম কি যে একটু বেশি টাইম থাকবো, গল্প টল্প করবো করবো একটু অন্য জায়গায় যাবো ঘুরতে, কিন্তু কিছুই হয়নি, শুধুমাত্র এই বৃষ্টির কারণে। এবার বৃষ্টি যে খুব জোরে পড়ছিল তাও না, হালকা হালকা পড়ছিল। এবার বাচ্চাদের নিয়ে বুঝতেই পারছো, বাচ্চা আছে, অসুবিধা যদি হয়, সেই কারণে আমরা কোথাও যাইনি, রেস্টুরেন্টের ভেতরেই খাওয়া দাওয়া করে বসেছিলাম। তারপরে একটু দেখি হালকা বৃষ্টি একটু কম হচ্ছে, তখন ঘরে চলে এসেছি। নয়তো আর একটু ভেবেছিলাম ঘুরবো টুরবো, আমরা একটু রিলস বানাচ্ছিলাম। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর বেশি কিন্তু এখনও টাইম হয়নি, এখন নটা মতন বাজে, আর বাইরে হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। আর কি বলো তো, বাড়িতে থাকলে একটা অন্যরকম আনন্দ, আর কোয়ার্টারে থাকলে আর একটা অন্যরকম আনন্দ। কেন বলছি বলো তো, কোয়ার্টারে মানে সমস্তটাই বন্ধু, বন্ধুর বউ, মানে বন্ধুর বউগুলো আমাদের বান্ধবী হয়ে যায়, আর ওই দাদা ওইগুলো আমাদের দাদা হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার, খুব আনন্দ হয়, মানে পুরো অচেনা মানুষ নিজের মতন হয়ে যায়, কাউকেই কিন্তু চিনি না, কিন্তু কোয়ার্টারে থাকতে থাকতে এতটাই আপন হয়ে যায়।
তুমি ওই ঘরে তো থাকবে আজকে, ওই ঘরে শোবে। যে
না বাবা।
বাবা কি জন্য গো?
বকো না, না না না।
না না ওইসব কিছু না, এইসব কেন বলো তো, কিছু হলো কি বলো তো? বাজে কথা।
হুম, কি হলো না, কত কিছু হয়ে গেল।
Thank you তাহলে।
ঠিক আছে, চলো গুড নাইট।
ঠিক আছে, গুড নাইট।
তো দেখলে বাইরে কিন্তু বৃষ্টি বৃষ্টি পড়ছিল, আমরা কিন্তু ঘরেও চলে এসেছি। আর ও মিষ্টি দিতে এসেছিলো, মিষ্টি দিয়ে এই যে চলে যাচ্ছে। তো আমি বললাম মিষ্টি কেনার আবার কি দরকার ছিল, এমনিতেই পেট টেট ভরা আছে। তো বললো ইস না দিলে হয়। তো দেখো মিষ্টি দিয়ে গেল। তো দেখো যাই হোক চলে এসেছি, আর মানে আরও দাঁড়াতাম, কটা রিলস বানাচ্ছিলাম আমরা। তো দেখো এখন সাড়ে নটা হয়ে গেছে, মানে এতটা বৃষ্টি চলে আসলো তবু অনেকটা ভিজে গেছে, ঠিক আছে। তো এসে গামছা টামছা দিয়ে একটু মুছে টুছে নিলাম। আর সাড়ে নটা বেজে গেছে, ভেবেছিলাম একটু দাঁড়াবো, একটু অন্য জায়গায় যাবো, ঘুরবো টুরবো, আর এমন দিনে বৃষ্টি আসলো সত্যি। তো যাই হোক, আর আসার সময় কি বলবো বৃষ্টি হচ্ছে, তো সবাই তাড়াহুড়ো করছে যাওয়ার জন্য, তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক আর কি বলবো, তো ভালোই কাটলো দিনটা আর রাতটা আজকে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে তো প্লিজ আমার পাশে থেকো। তো ঠিক আছে, সবাই ঘুমিয়ে পড়, এখন আমিও ড্রেস ট্রেস চেঞ্জ করবো, ঘুমিয়ে পড়বো। তো এখনকারের মতন সবাইকে টাটা।